স্বচ্ছ ভোটার তালিকা প্রকাশ ও দেশ জুড়ে সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্টকারী বিজেপির বিভেদের রাজনীতির বন্ধের দাবিতে এবং কেন্দ্রের বিজেপি সরকারের অস্বাভাবিক দ্রব্যমূল্য বৃদ্ধির প্রতিবাদে মালদা জেলা তৃণমূল কংগ্রেসের ডাকে এক প্রতিবাদ সভার আয়োজন করা হলো ইংরেজবাজারের রথবাড়ি মোড় এলাকায়। এদিনের এই সভায় উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন, জলপথ ও সেচ দপ্তরের প্রতিমন্ত্রী সাবিনা ইয়াসমিন, মালদা জেলা পরিষদের সভাধিপতি লিপিকা বর্মন ঘোষ, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, মানিকচকের বিধায়ক সাবিত্রী মিত্র সহ একাধিক নেতৃত্ব। এদিনের এই সভায় মূলত কেন্দ্রীয় সরকারের বিরুদ্ধে একাধিক ক্ষোভ উগরে দেন তৃণমূল নেতৃত্বরা।
নেতা থাকেন। আমরা তো দেখেছি লক্ষ্য করে 2011 সালের নির্বাচনের সময় যখন পশ্চিমবঙ্গের মানুষ মমতা ব্যানার্জিকে ক্ষমতায় নিয়ে আসলেন, 2011 সাল থেকে যদি একটু পিছিয়ে যায় আমরা 2000 সাল পর্যন্ত, 2000 সালের যে আমরা যে বামফ্রন্টকে আমরা দেখেছিলাম, 2000 সাল থেকে 2011 সাল পিছনের দিকে আমি যাচ্ছি না, এই কটা বৎসরের মধ্যে সিপিএম এর যে নেতারা ছিল তারা ছোট ছোট জমিদারের রূপান্তরিত হয়েছিল। গরিব মানুষের কথা তারা ভুলে গেছিল। যখন কোনো গরিব মানুষ, সাধারণ মানুষ, ছাত্র, যুবক, কৃষক, শ্রমজীবী মানুষেরা যারা যারা ছিলেন, তারা যখন কোনো আন্দোলন সংগঠিত করতেন নিজেকে বেঁচে থাকার জন্য, সেই আন্দোলনকে রুখে দেওয়ার জন্য তদানীন্তন বামফ্রন্ট সরকার তাদের পুলিশ দিয়ে সেই গরিব মানুষের উপরে বর্বরিত অত্যাচার করত। একটা জমিদারি প্রথা শুরু হয়েছিল 2000 সাল থেকে 2010 সাল পর্যন্ত। সেই মানুষেরা অতিষ্ঠ হয়ে পড়েছিলেন পশ্চিমবঙ্গের, তার নেতৃত্ব দেওয়ার জন্য এগিয়ে এসেছিলেন আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী তদানীন্তন তৃণমূল কংগ্রেসের জননেত্রী সম্মানীয় মমতা ব্যানার্জি। তিনি হুঙ্কার দিয়ে বলেছিলেন, আমার শরীরের এক বিন্দু রক্ত থাকা পর্যন্ত পশ্চিমবঙ্গের মানুষকে বামফ্রন্টের এই করাল গ্রাস থেকে, এই অত্যাচার থেকে আমি মুক্ত করবো। আমি মমতা ব্যানার্জি কথা দিচ্ছি। পশ্চিমবঙ্গের মানুষ এই আওয়াজ তুলেছিলেন মমতা ব্যানার্জির নেতৃত্বে। তাই তো 2010 সালের নির্বাচনের মধ্যে দিয়ে ভুকা পেট ভাত পাওয়ার জন্য, বেকার যুবক কাজ পাওয়ার জন্য, শিশুরা শিক্ষা পাওয়ার জন্য, শ্রমজীবী মানুষরা তাদের কর্মসংস্থান পাওয়ার জন্য মমতা ব্যানার্জির আন্দোলনে সামিল হয়ে 34 বছরের একটা বামফ্রন্ট সরকারকে, অত্যাচারী বামফ্রন্ট সরকারকে ক্ষমতা থেকে ছুড়ে বাইরে ফেলে দিয়েছিলেন। মানুষের আন্দোলন সংগঠিত হয়েছিল। কিন্তু আজকের দিনে দাঁড়িয়ে আমরা লক্ষ্য করে দেখছি বন্ধু, মানুষের জন্য আন্দোলন সংগঠিত না করে ক্ষমতার লোভে বিজেপি এবং বিজেপির দোসর যারা আছেন তারা আজকে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী ক্ষমতায় আসার জন্য জাত পাতের নামে গরিব মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করছেন। আমরা যারা গরিব মানুষ, সাধারণ মানুষ, যারা খেটে খাওয়া মানুষ, যারা বেকার যুবক, যারা শ্রমিক, তাদের মধ্যে জাত পাতের নামে বিভেদ সৃষ্টি করে দেওয়ার মধ্যে দিয়ে পশ্চিমবঙ্গকে অশান্ত করে দিয়ে মানুষকে মৃত্যুর মুখে ফেলে দিয়ে পশ্চিমবঙ্গের রক্তাক্ত মসনদে বসার চেষ্টা করছেন। এটা পশ্চিমবঙ্গের মানুষকে, মালদার মানুষকে আজকে বুঝে নিবার দিন এসছে বন্ধু।
তারা আন্দোলনের মধ্য দিয়ে গরিব মানুষের কথা বলছেন না, তারা আন্দোলনের মধ্য দিয়ে ভুকা পেটের কথা বলছেন না, তারা আন্দোলনের মধ্যে দিয়ে বেকার যুবককে কাজ দিতে বলছেন না, আজকে তারা আন্দোলনের মধ্যে দিয়ে শ্রমজীবী মানুষ কাজ পাচ্ছেন না সে কথা বলছেন না, তারা আন্দোলনের মধ্যে দিয়ে আজকে কৃষক মানুষ তার উৎপাদিত ফসলের দাম পাচ্ছেন না, তারা আন্দোলন সংগঠিত করছেন না। আজকে টোটো চালক, রিক্সা চালক, আজকে ছোট ছোট দোকানদার মানুষরা আরো বেশি করে তারা মুনাফা পাবে আর তারা কাজ পাবে সে কথা তারা বলছেন না, সে আন্দোলন সংগঠিত করছেন না। তারা বলছেন না যে মমতা ব্যানার্জি উন্নয়ন করে না, মানুষের পাশে দাঁড়ায় না, কারণ তারা জানে যে কথা বললে মানুষ তাদেরকে জুতো ছুড়ে মারবে। কারণ মমতা ব্যানার্জি যে উন্নয়ন করেছেন, দেশ স্বাধীনতার পরে কোনো মুখ্যমন্ত্রী পশ্চিমবঙ্গের সেই ধরনের উন্নয়ন মানুষের হাতে হাতে পৌঁছে দিতে পারেনি। তাই তারা আজকে বিজেপিরা তারা ভাবছে যদি উন্নয়নের কথা তুলে ধরি তাহলে এখানে দাঁড়িয়ে মানুষ আমাদেরকে সমর্থন করবে না। তাই জাত পাতের নামে মানুষকে ভাগ করে দেওয়ার মধ্য দিয়ে আজকে মানুষকে মৃত্যুর মুখে ঠেলে দিয়ে সেই রক্তাক্ত মসনদ দখল করার ঘৃণ্য চক্রান্ত করছেন। বন্ধু, রুখে দাঁড়াতে হবে মালদার মানুষকে, এগিয়ে আসতে হবে যুবক ভাইদেরকে, এগিয়ে আসতে হবে শিক্ষক সমাজকে, এগিয়ে আসতে হবে কর্মচারী সমাজকে, এগিয়ে আসতে হবে ছাত্রদেরকে, এগিয়ে আসতে হবে মহিলাদেরকে, এগিয়ে আসতে হবে সাংবাদিক বন্ধুদেরকে, এগিয়ে আসতে হবে সোশ্যাল মিডিয়া যারা চালাচ্ছেন তাদেরকে। সর্বস্তরের মানুষ ঐক্যবদ্ধভাবে, জনবদ্ধভাবে মমতা ব্যানার্জির পাশে দাঁড়িয়ে ঘৃণ্য রাজনীতি করা বিজেপির বিরুদ্ধে রুখে দাঁড়িয়ে পশ্চিমবঙ্গটাকে আরেকবার বাঁচানোর চেষ্টা করতে হবে বন্ধু, মালদা জেলাটাকে আরেকবার বাঁচানোর চেষ্টা করতে হবে বন্ধু। এই আহ্বান তৃণমূল কংগ্রেস মালদা জেলা কমিটির পক্ষ থেকে আপনাদের কাছে রাখছি আবেদনের সুরে। পুলিশকে, মালদার পুলিশ দ্রুত গতিতে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটানোর যখন চেষ্টা করছে বিজেপিরা, তখন দ্রুত গতিতে সেখানে পৌঁছে গিয়ে সেই অপ্রীতিকর ঘটনার চক্রান্তকে ব্যর্থ করে দিচ্ছেন, নস্যাৎ করে দিচ্ছেন। দ্রুত গতিতে এই কাজগুলো মালদার পুলিশ প্রশাসনরা করছেন বলে আজকে চক্রান্তকারীদের চক্রান্ত ব্যর্থ হয়ে যাচ্ছে এবং মালদার মানুষ আমরা শান্তিতে বাস করছি। আমি ছোট্ট একটা কথা বলতে চাই। অমৃতিতে একটা ঘটনা ঘটেছিল, যে ভাই মারা গেছে সেটা দুঃখের, একটা মায়ের কোল শূন্য হয়েছে। আজকে আমরা সবাই শোকাহত তাকে নিয়ে, আমরা ব্যথিত তাকে নিয়ে, কিন্তু সেই মৃত্যুকে নিয়ে যে ঘৃণ্য রাজনীতি করা হলো, আজকে অমৃতের বুকে বসে আজকে পথ অবরোধের নামে নিশ্চয় পথ অবরোধ হবে, নিশ্চয় আন্দোলন সংগঠিত হবে দুষ্কৃতীকে গ্রেপ্তার করার জন্য, নিশ্চয় দলবদ্ধভাবে সর্বধর্মের মানুষ ঐক্যবদ্ধভাবে নিহত সেই ভাইয়ের জন্য আন্দোলন সংগঠিত করতে হবে।
কিন্তু ঘৃণ্য রাজনৈতিক চক্রান্ত, সাম্প্রদায়িক বিদ্বেষ ছড়িয়ে দিয়ে গোটা মালদা জেলাকে অশান্ত করার জন্য যারা চেষ্টা করছে, তার বিরুদ্ধে রুখে দাঁড়াতে হবে। সেদিন আমরা দেখলাম যে ছেলেটা গতকাল বা পরশু অ্যারেস্ট হয়েছে, সেই ছেলেটা আন্দোলনের মুখ্য ভাগে ছিল, তাকে পুলিশ গ্রেপ্তার করেছে। আমি পুলিশকে ধন্যবাদ জানাই, আজকে মালদার সম্প্রীতিকে পুলিশ দ্বারা রক্ষা করা গেছে। কিন্তু এটাও বলবো, অ্যারেস্ট করা বোধহয় শেষ হয়নি। আমি পুলিশের কাছে আবেদন করব যে এই যে ছেলেটা গ্রেপ্তার হয়েছে মার্ডারার হিসাবে, যে সে অভিযুক্ত ছিল, মূল অভিযুক্ত, তার পাশে দাঁড়িয়ে যিনি বাইট দিচ্ছিলেন এবং সেই ছেলেটা বাইট দিচ্ছিল, তিনি ভারতবর্ষের সংসদের একজন গুরুত্বপূর্ণ সদস্য। তিনি আজকে উত্তর মালদার নির্বাচিত প্রতিনিধি, মানুষের ভোট দ্বারা নির্বাচিত হয়েছেন, তিনি সেখানে উপস্থিত ছিলেন। আমি পুলিশ প্রশাসনের কাছে অনুরোধ রাখতে চাই যে ওই ছেলেটা কাকে ডেকে নিয়ে গেছিল, এই মার্ডারের পিছনে উনাদের হাত ছিল কিনা, আজকে সেই সাংসদকে ডেকে পুলিশ জেরা করুক, তিনিও সেই মার্ডারের সাথে যুক্ত ছিলেন কিনা, এই অনুরোধ আমি রাখছি। সেই সাংসদকেও জিজ্ঞাসা করুক পুলিশ ডেকে, আর যদি তিনি তার সাথে যুক্ত থাকেন তাহলে তাকেও গ্রেপ্তার করা হোক। যাতে করে মালদার মানুষ, পশ্চিমবঙ্গের মানুষ, ভারতবর্ষের মানুষ বুঝতে পারে যে এই ধরনের ঘৃণ্য চক্রান্তর সাথে কারা কারা যুক্ত থেকে মানুষের সম্প্রীতিকে ভেঙে দিয়ে, গরিব মানুষের ঐক্যকে ভেঙে দিয়ে, খেটে খাওয়া মানুষের ঐক্যকে ভেঙে দিয়ে মানুষকে বিপদের মুখে ঠেলে দিতে চাইছেন। আর একটা
Bureau report, News for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.